এই যে আজকে আমরা বড়ি দেব। তো কেনা বড়ি ভালো লাগে না খেতে, তাই জন্য ডালটা ভিজিয়ে রেখেছি। আর এখন কিন্তু সকালবেলা উঠে ভিজিয়েছি, এখন ভালো করে ডালটা ধুয়ে নেব। আর হচ্ছে এই যে দেখো বদমাইশি জুড়েছে, তারপরে মিক্সার মেশিনে বাটবো। হুম আর এখন বাজে দশটা কুড়ি, ও বসেছে পড়তে। আর মা কোথায় উঠছে? আমার মা উঠছে ওই দেখো মই দিয়ে।
ধর ধর।
না না ধরতে হবে না, ঠিক আছে।
ধর ধর, পড়ে যাবে।
আর এই যে দুটো বদমাইশি করছে, ও পড়তে বসেছে। আর আজকে আমাদের রান্না হবে, দেখি মা কি রান্না করে, তারপরে দেখাচ্ছি। চলো ডালটা ধুয়ে নিই।
শিলনোড়ায় এখন বাটা যায়। এই যে বন্ধুরা, এখন ডাল বাটবো, বড়ি দেবো। আমরা না বড়িটা দিয়ে খাওয়াই পছন্দ করি, কারণ বাজারের বড়িগুলো সব চালের গুঁড়ো মেশানো থাকে, সেজন্য আমার মা ঠিক আর টেস্ট হয় না ভালো, তাই জন্য আমরা দিয়ে খাই বড়ি। এই মিক্সারে বেটে নেব। এই যে একটু জল দিতে হয়, না হলে বাটা যায় না। অল্প জল দিলে ভালো বাটা যায়। আর আমাদের অভ্যাস আছে, কারণ আমি আমার বিয়ের পরে বড়ি ব্যবসাও করেছি, মানে সব রকম ব্যবসা করার আমার একটা অভ্যেস আছে, ঠিক আছে? তো সেজন্য আমি টুকটাক টুকটাক সব রকম কাজ জানি। এই দেখো কত সুন্দর বাটা হয়ে গেল, দেখেছো? এবার নামিয়ে নেবো এটাকে। একদম মিহি করব না, খুব মিহি করে দিলে না বড়িটা ইয়ে হয়ে যায়, তোমার স্বাদটা নষ্ট হয়ে যায়, মোলায়েম হয়ে যায়। যেমন শিলে বাটে না, ওইরকম খচা খচা করে বাটতে হবে। তো চলো আমি ডালগুলো বেটে নিই, তারপরে আসছি।
ডাল ফাটানো হচ্ছে। বড় ডাল যত ফাটাবে ভালো করে তত বড়িটা ভালো হবে। আর এটা ভাজা বড়ির, এটা তো এটা যা ফাটানো হবে তার থেকে ডবলের ডবল এটা ফাটাতে হবে, তবে বড়ি ভালো হবে। আর এর মধ্যে দেবো একটু কালো জিরে, একটু লবণ। ফাটানোর পরে দেবো, আগে দেবো না কিন্তু। একেবারে ভালো করে ফাটিয়ে নিয়ে লবণ আর কালো জিরে এই এইটাতে দেবো, আর এটাতে কিছু দেবো না। কুমড়ো টুমড়ো দেয় কিন্তু আমরা কুমড়ো টুমড়ো দেবো না। আর এটাতে লবণ আর কালো জিরে দেবো একেবারে ফাটানোর শেষে। যদি আমি আগে দিই তাহলে বড়িগুলো ভেঙে যাবে, লবণের যেহেতু লবণ থাকবে তাহলে ভেঙে যাবে। তো চলো যখন বড়ি বসাবো তখন আবার আসছি।
দেখো এবার আমাদের বড়ি বসানো হচ্ছে। আর আমার মা, আমি ফাটিয়ে দিলাম, আমার মা বসিয়ে দিচ্ছে। আমার মা সুন্দর বড়ি বসায়, যেটা আমি পারি না। এই যে সুন্দর থাকে বড়িগুলো। হুম, আমি ফাটিয়ে দিয়েছি। এবার আমি ভাজা বড়ির ডালটা ফাটাবো, চলো দেখাই। আর এই যে এটাকে নালে বড়ি খেয়ে নেয় এখানে বেঁধে। মা তুমি যখন যাবা সুজির থালাটা নিয়ে যাবা, ভলুকে তো নিচে আটকানো আছে। আর এই যে আমি এখন এইটা ফাটাবো, ভাজা বড়ি দেবো, মানে ছোট বিচি বড়ি যাকে বলে, ওর মধ্যে এটা মেশাবো। আর আমার ভোলু নিচে শুয়ে আছে। ভোলু এখন খুব ভালো ছেলে হয়ে গেছে, খুবই ভালো ছেলে হয়ে গেছে। তো আমার বড়ি দেওয়া কমপ্লিট একেবারে। তো তোমাদেরকে আমি দেখাবো এবার আমার বড়ি দেওয়াটা কীরকম হলো, ঠিক আছে? আর খাবো যখন তখন তো দেখাবোই যে খেতে কেমন লাগলো। তো এই দেখো ব্যাক ক্যামেরা করে দেখাই। ভাজা কুচো বড়ি, ভাজা বড়ি, যে যেরম বলো, এই বড় বড়ি এরমভাবে হলো। তো এই ডালটা আবার উঠে গেলে আবার দেবো। এটা পাঁচশো ডাল আছে এখানে, পাঁচশো ডালের বড়ি এরকম হবে। কারণ কি বলো তো, এখন আর ক্ষমতাই কুলায় না, এখন না আর ক্ষমতা কুলায় না যে মানে ভয় লাগে এতগুলো বড়ি দেব। কিন্তু যখন আমি বড়ির ব্যবসা করতাম আমার বিয়ের পরে, বিয়ের পরে আমি প্রচুর কষ্ট করেছি, সেগুলো এখন গল্প কথা হয়েছে। তো যাই হোক, তা তোমাদের তখন তো আমি আড়াই কেজি মাস্ট বড় বড়ি দেবই, ভাজা বড়ি না বড় বড়ি আড়াই কেজি। কোনো কোনো দিন এমনও গেছে পাঁচ কেজি ডালের বড়ি দিয়েছি। অবশ্য আমি সব করতাম, ভেজাতাম, ধুতাম, মিক্সিতে বাটতাম। প্রথম প্রথম শিলে বাটতাম, তারপরে আমার কষ্ট দেখে আমার বাবা আমাকে মিক্সি মেশিন কিনে দিয়েছিল, ঠিক আছে? যেহেতু বাবা কষ্ট সহ্য করতে পারতো না, আবার আমার বাবা বলতো কেন করিস, কিন্তু যেহেতু শখের মানুষকে বিয়ে করেছিলাম, বস কষ্ট তো করতে হবেই।
ঠিক আছে? তো যাই হোক, তো যেহেতু আমার স্বামী ওরম ছিল, তো সেজন্য আমাকে বাবা যতই থাকুক না কেন, আমার বাবা পুলিশে চাকরি করতো, যতই থাকুক না কেন স্বামীর সম্মানের দিকে তাকিয়ে আমাকে কাজ করতে হতো। তো যাই হোক, কারণ ও যা ইনকাম করতো তাতে সংসার চলতো না। তা ঠোঙাও পর্যন্ত বেঁধেছি, আরও অনেক কিছু করেছি, এখন সব গল্প কথা শখের কথা হয়ে গেছে। তো যাই হোক, সে আর বলে লাভ নেই। আর তো তখন আমি এমন এমন দিন গেছে যে পাঁচ কেজি ডালেরও বড়ি দিয়েছি, ঠিক আছে? আমি ডাল ভিজিয়ে দিতাম, ধুয়ে দিতাম, মানে আমারই পুরো দায়িত্ব, ঠিক আছে? আর রাত্রিবেলা ডাল ভিজিয়ে রাখতাম, বিকালবেলা ডাল ভিজিয়ে দিতাম, কারণ অনেক ডাল সকালে বাটা যাবে না, বড়ি কখন বসাবো। বিকালে ডাল ভিজিয়ে দিতাম, ধুয়ে ভিজিয়ে দিতাম, ধোয়াই থাকতো। তারপর হচ্ছে মিক্সি মেশিনে রাতে দশটা এগারোটা নাগাদ বাটতাম, বেটে ফ্রিজে রেখে দিতাম, বা খুব ঠান্ডা নেহর পড়লে তখন নেহরে রাখতাম। সকালবেলা উঠে আমার ফার্স্ট কাজ ছিল যে ডাল ফাটানো, আর মা বসাতো, মা বড় বড়ি পুরো বসিয়ে দিত, আমি ফাটিয়ে দিতাম। আর ওইটাকে পাহারা দেওয়ার কাজ ছিল আমার। প্রচুর হনুমান, প্রচুর দিন আমি হনুমানের তাড়া খেয়েছি, হনুমান আমাকে ফেলে দিতে গেছে, আমার মেয়ে ছোট, তাকে নিয়েও আমাকে বড়ি দিতে হয়েছে। তার জীবনে কষ্ট করতে হয় সবাইকে, কষ্ট না করলে কেষ্ট মেলে না। তো আজকে কষ্ট করেছি, কেষ্ট পেয়েছি, ঠিক আছে। আর আরেকটা জিনিস, সেটা হচ্ছে ওই তখন দিতাম, কিন্তু এখন আর ভয় লাগে। এখন পাঁচশো বড়ি দিচ্ছি কি, মানে আমার ভয় লাগছে আমি ফাটাতে পারবো তো, সেটাই, ঠিক আছে। তা যা ফাটিয়েছি, এটা যদি দোকানের বড়ি হতো, মানে আমি যদি দোকানে সেল করতাম, বড়িটা কিন্তু আমাকে আরও ফাটাতে হতো, ঠিক আছে। যেহেতু এটা ঘরে খাওয়ার বড়ি, ওই জন্য অতটা ফাটাইনি, ঠিক আছে। আর আমার মেয়ে না একটুখানি হালকা শক্ত শক্ত বড়িটা পছন্দ করে, একদম মরমরে কড়কড়ে বড়িটা ভালোবাসে না, ঠিক আছে। তো চলো পরে আসছি, অনেকটা কথা বললাম তোমাদের সাথে।
খাচ্ছে এখন আমার ঝেড়ো পেতনি, ফুলকপি ভাজা দিয়ে কলাইয়ের ডাল দিয়ে খাচ্তেছে, খাচ্তেছে কলাইয়ের ডাল দিয়ে ফুলকপি ভাজা দিয়ে। আজকে আমাদের রান্না হয়েছে ডাঁটার চচ্চড়ি, পুঁই ডাঁটা, নানান রকম সবজি দিয়ে, কচু দিয়ে, বড়ি দিয়ে। আমি খেতে বসে গেছি। আর ওখানে কি ঢাকা দেওয়া আছে খাবারটা, মাছটা?
না না হচ্ছে।
ও তাহলে আমি একটু দেখিয়ে নিয়ে আসি। আর হয়েছে, চলো দেখিয়ে নিয়ে আসি। এই যে এটা হচ্ছে কালকের কাঁকড়াটা ফুটছে। আর এই যে মায়া মাছের ঝাল চচ্চড়ি, আমার বাবার ছিল ফেভারিট। এই দেখো, চলো ওটা হোক, ততক্ষণ আমি খেয়ে নিই। আমি আবার খাবার রেখে বসতে পারি না।
আমার মেয়ে এখন খুব কাজ করে।
হ্যাঁ, আর এই যে আমার মা মহারানী, এই যে আমড়ার আচার করছে।
হুম, আমার মেয়ে খুব কাজ করে।
কাজ করে গো, কাজের হয়ে গেছে।
কাজ করি না মা?
অনেক কাজ, অনেক কাজ।
আচ্ছা, আজকে বড়ি দিয়েছি বলো।
হ্যাঁ, বড়ি কেন এমনি কাজ করে,
হ্যাঁ চলো,
এমনি রান্না করে বান্না করে, আবার কি করবে বল?
সুখ্যাতি করছে আমার।
হ্যাঁ, না জোগাড় করে
আবার কোন সময় দেখবা দেবে। ঠিক আছে চলো খেয়ে নি।
যা দেবো যেটা।
সত্য কথা খুব ভালোই বলতে পারে মেয়েটা। মেয়ের সাফাইটা বেশ সুন্দরই হয়।
আমার আমার সুখ্যাতি করছে বলে আর একজনা দেখো,
মেয়ের সাফাই
আমার সুখ্যাতি করছে বলে আর একজন হিংসেই চলে যাচ্ছে, হিংসেই।
হিংসে জ্বলে যাওয়ার কোনো কারণ নেই। তোমাকে হিংসা করে আমার কি হবে?
ও হো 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 হো
তোমাকে হিংসা করে তুমি কি টাকা পাবো?
হো হো হো। পুঁয়ের ডাঁটা চচ পুঁয়ের ডাঁটা চচ্চড়ি ভালো লাগে কি কি মাছ দিয়ে জানো? ইলিশ মাছের মাথা দিয়ে।
হ্যাঁ,
ইলিশ মাছের মাথা দিয়ে পুঁয়ের ডাঁটা চচ্চড়ি ব্যাপক লাগে।
হুম,
ও দারুণ হয়েছে, দারুণ। মূলো টুলো সব আছে না? চলো খেয়ে নি, পরে আসছি।
পাতে দিয়ে দেবো।
এই যে মায়া মাছ,
খাও, খেতে পারো না, খাও।
ঠিক আছে। এই যে এখন খাওয়া দাওয়া করে আসলাম। আমার ছেলে চলে এসে শুয়ে পড়লো ছেলের জায়গায়, ওই দেখো, ঠিক আছে। আমিও খাওয়া দাওয়া করে আসলাম। কালকে কাঁকড়া ছিল, কাঁকড়াটাও খেয়ে নিলাম। আমি আবার কোনো খাবার দাবার নষ্ট করা পছন্দ করি না। আর মার দাঁত নেই, মা খাবে না, আর মেয়ের দাঁত থাকতেও মেয়ে চিবাতে পারছে না। এমনি দেশি কাঁকড়াগুলো হলে তাও একটু খাই, আর এটা সুন্দরবনের কাঁকড়া তো খুব শক্ত, তাই জন্য খেতে পারছে না। তো যাই হোক, বেশ ভালোই খাওয়া দাওয়াটা হলো। মায়া মাছের ঝাল দেওয়া, পুঁয়ে ডাঁটা চচ্চড়ি, মানে মাছের মাথা দিয়ে বড়ি দিয়ে সব রকম দিয়ে, আর হচ্ছে কাঁকড়া। কাঁকড়া ঝোল টোল কিছু খাইনি, শুধু কাঁকড়াগুলো চিবিয়েছি। তো এখন একটু রেস্ট নেব। বড়িগুলো রোদে দেওয়া আছে, একটু পরে তিনটে নাগাদ যে রোদটা চলে যাবে, এখনও রোদ আছে তো তুলবো না, তিনটে নাগাদ যে রোদটা চলে যাবে তখন তুলে দেবো। তুলে কোথায় রাখবো সেটাই হচ্ছে চিন্তা, ঠিক আছে। এই ঘরে তোমার ভুলু থাকবে, আর টাঙানো যাবে না, টাঙালে টাঙিয়ে দিলেও হতো, কিন্তু টাঙিয়ে দিলে আবার মুশকিল। হুম, দেখা যাক কি করি, কোথায় রাখি, ঠিক আছে। তো চলো পরে আসছি।
ধান্দায় এসেছিস ওপরে?
ফোন,
কি ধান্দায়?
ফোন।
ফোনটা নিতে এসেছিস? হ্যাঁ, অসময় তো আমাকে বিরক্ত করতে আসলি। আর কিসের ধান্দা আছে? একটা এক্ষুনি বলছিলি যে ব্লাউজের ধান্দা আছে। ও দা, ওটা চার্জ নষ্ট হয়ে গেল, ওটার আবার চার্জে আবার নষ্ট হয়ে গেছে, খোঁচাখাচি দিতে হচ্ছে।
দোকানে আমার তছনছ করে দিয়েছিস তো, ভালো করে সাজা গোজা জিনিসগুলো মুখ দিয়ে বলতে
আমি তোমার সাজা তোমার সাজা করা জিনিসটা কিছু করিনি,
গুছিয়ে রেখেছিস তো?
আমি কিনেছি, আমি আমার জিনিসটা করেছি।
ওলে বাবালে,
আমি অনেক টাকার জিনিস কিনেছি।
আমি যদি দেখেছি না গিয়ে যে আমার আলমা পার্লারের জায়গাটা নষ্ট হয়েছে না, তুই বেরো শিগগিরই।
আমি মুখ চলো মোবাইলে
আমাদের বড়ি এই পর্যন্ত হয়ে আছে, ঠিক আছে। তারপরে দাঁড়াও বলছি, এই যে ছোটো বড়ি ভাজা বড়ি ওপরে তো রাখতে পারবো না, ভলুকে নিয়ে শুয়ে থাকি না, ওই জন্য ও নিচে নিয়ে এসেছি। হুম, পাখার হাওয়াটা লাগবে, ওপরে থাকলে ভালো হতো, পাখার হাওয়াটা লাগতো।
টয়লেট তো এখানে কি পাকার হাওয়া নেই নাকি?
এখানে তোরা সই আস্তে করে পাখা চালাস, আর ওপরে রাখলে ভুলু যদি ইয়ে করে ফেলে, ওই জন্য।
টয়লেট করে দেবে।
টয়লেট না, ও তো ইয়ে করে ফেলবে, ওই
ওই দোকান করে চেয়ারের উপরে বইটা দিয়ে দেবো রাখা।
দিয়ে পাখা চালিয়ে দেবে।
হ্যাঁ,
ও তাহলে হবে।
আর না চালালেও হবে।
না না, একটু পাখা চালিয়ে দিলে না হাওয়াতে ভালো শুকাবে।
আবার যদি জানলাটা খুলে দিই তাহলে জানলা খোলাই থাকবে।
হুম, তো চলো আমরা আবার দেবো বড়ি, তখন তোমাদের দেখাবো।
এই যে
এ মালগুলো দিতে যাচ্ছি, মালগুলো দিতে যাচ্ছি। টোটো ধরবো বলে দাঁড়িয়ে আছি, দেখি টোটো আসুক।
এই তো বাবুটা ছেলে না, ওই নৌকোতে দিলেই তো হয়ে যেত ওষুধটা।
হ্যাঁ কি? হুম
ওই জন্যই ভালোবাসা পেত না বলে লোকের কাছে।
হুম, আমাদেরকে এমনি খুব ভালোবাসতো।
এখনো প্যান্ডেল বানিয়ে চলে গেল। এই প্যান্ডেলটা খুলতে এখনো ছ মাস টাইম লেগে যাবে। আমার সোনা বাবাটা, বসো বসো বসো, ভিডিও করবো আমরা, বসো।
বল খাওয়ার জন্য ব্যস্ত হয়ে যায়।
এই যে দেখো আমার ছেলের সাথে ভিডিও।
তাই।
হুম, মারবা কিন্তু বলবো, ঠিক আছে? আমার গোপাল, আমার চাঁদ, আমার মানিক, এই উমা দিদাটা কি করে দিচ্ছে, দিদাটা কি করে দিচ্ছে শোনে তোকে।
শরীর থেকে কি কেন রে, কেন?
ছেড়ে দিতে বলছে, হাত বুলিয়ে দিতে বলছে, ঠ্যাং ঠ্যাং পাক করে
do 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 do.
হাত দিয়ে
দিদা হাত বুলিয়ে দেবে, দিদা হাত বুলিয়ে দেবে। আমার চাঁদ, আমার মানিক, আমার গোপাল।
এই কোথা থেকে এলো শাক শাকে ম্যাক ম্যাকানি দেখ,
না না, শুয়ে শুয়ে থেকে না আমাকে বলে যে আমার গায়ে হাত বুলিয়ে দে, পায়ে হাত বুলিয়ে দে, হ্যাঁ মাথায় হাত বুলিয়ে দে।
কাপড় ছিঁড়বে।
এই দিদার কাপড়টা ছিঁড়ে যাবে।
লাঠিতে করে, লাঠিতে করে, লাঠি দিয়ে পটাশ।
লাঠি দেবো। আমাদের ডিনার রাত্রিবেলার সব খাওয়া হচ্ছে। আমি তো রাতে মুড়ি খাই, তোমাদের বলেছি।
বলিনি।
চচ্চড়ি দিয়ে, আলু ভাজা দিয়ে, পাঁপড় ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি। চলো খেয়ে নিই, পরে আসছি।